বন্ধুরা, আজকে সরাসরি চলে এসেছি মগরাহাটে। আর মগরাহাটটা শিয়ালদা থেকে সাউথ লাইন ডায়মন্ড হারবারে রুটে মগরাহাট। তো আজকে বৃহস্পতিবার, গরমের শুরুতে মগরাহাট কেমন চলছে আর পায়রার কেমন দাম চলছে জেনে নেবো। এগুলো একশো টাকা করে পিস, খুব সস্তা দামে গরমের শুরুতে। কালা সবুজ আছে পাঁচশো টাকা, সবই খুব কম দাম। আর কালচিরাগুলো প্রত্যেকটাই ওড়া লাইনের। কালা সবুজটা পাঁচশো টাকা পিস, মাদি পায়রা। আর নটটাও এখানে রয়েছে, মোটামুটি হাজার বারোশো টাকা বলছে, হাজার টাকা এসে যাবে। খুব কম দামে গরমের সিজনে, গরম সবে আগত। আর চকলেট দামও রয়েছে ছশো টাকা। আর এখানে সাদা মাদ্রাসি রয়েছে আড়াইশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা এরকম পিস, যেমন পায়রা তেমন দাম। খুবই ভালো ওড়াই লাইন, আমি ধরে দেখলাম দু একটা, প্রত্যেকটাই মাদ্রাসি খুব ভালো, সবকটাই ওড়াই লাইনের, খুবই কম দাম মগরাহাটে। বৃহস্পতিবার হাটটা একটু লোকজন কম হয়, আর পায়রা একটু কম আছে ঠিকই, তবে দামও খুব কম হয়, রবিবারের থেকে অনেক কম তুলনামূলক। এই কালশিরা দেড়শো টাকা পিস, মাদি কালশিরা, লেজ বাঁধা গলা বাঁধা, দেড়শো টাকা পিস। আর এটা একটা নাজরা আছে, এটা দুশো টাকা পিস, খুব ভালো কোয়ালিটি নাজরাটা। শাক সবুজ আছে আড়াইশো টাকা করে জোড়া। আর লাল শিরাটা দুশো টাকা পিস, নর পায়রা, খুব ভালো, গলাটা পুরো বাঁধানো। আর লক্কা আছে আটশো টাকা করে জোড়া, বেবি পাঠা আছে, ছ সাত পর হয়ে গিয়েছে, আটশো টাকা করে জোড়া। তো এগুলো আটশো টাকা করে জোড়া আছে। হোয়াইট লক্কা প্রচুর উঠেছে আজকে হাটে হোয়াইট লক্কা।
এই জানি তোর জুতোটা দে না।
তাছাড়া কালশিরাও আছে একশো টাকা দেড়শো টাকা পিস। আর এখানে কালশিরা আছে আর মাদ্রাসি আছে, এগুলো দুশো টাকা আড়াইশো টাকা, কালশিরাটা দেড়শো টাকা। আর খুব ভালো ফুলশিরা লাইনে মাদ্রাসি। আর এক জোড়া পশ্চিম আছে খুব বিগ সাইজের, হাজার টাকা জোড়া, নর্মাল একদম সমান সমান সাইজের, খুব বড় সাইজের পশ্চিমা, হাজার টাকা জোড়া।
দেখুন মাদাটা কত বড় সাইজের মাদা পায়রা, ভালো, এদের চোখের লাইনও ভালো। এখানে আছে একশো দেড়শো টাকা এরকম পিস প্রত্যেকটা পায়রাই। কালশিরাটা খুব ভালো, সব খুব কম দামে, প্রত্যেকটা পায়রাই ওড়াই লাইনের। দেখুন কালশিরা, এটা দুশো টাকা পিস, খুব ভালো লাইনের এটা কালশিরাটা। দেখুন এই একটা কালশিরা, এটাও খুব ভালো, দুশো টাকা। আর মনিটা একদম ছোট্ট হয়ে যাচ্ছে রোদ্রে পড়ে। এখানে নাপ্তা আছে, খুব ভালো লাইনের চোখ, বারোশো টাকা করে জোড়া নাপ্তা। আর পাঠা আছে চারশো টাকা পিস। আর বন্ধুরা একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সঙ্গে থাকবেন। ঘিয়া কালারের চোখ, নাপ্তা। আর এখানে আছে ছাপগা আছে, সবই সবই খুব কম দামে। বৃহস্পতিবার হাটে রবিবারের তুলনায় অনেক কম দাম। এটা ছশো টাকা পিস, লাল পেটিয়া পায়রা। মুখি আছে আটশো টাকা জোড়া, আটশো সাতশো টাকা জোড়া, কি কিছু কম হয়ে যাবে। লাল মুখি ব্রাউন। আর ব্ল্যাক হোমার আছে পনেরোশো টাকা করে জোড়া, কিছু কম হয়ে যাবে, বিগ সাইজের। চারশো টাকা করে পিস কালচিরা, বিগ সাইজের, লেজ বাঁধা গলা বাঁধা। পশ্চিমা আছে হাজার টাকা, একদম বিগ বিগ সাইজ পশ্চিমা, হাজার টাকা করে জোড়া, খুব ভালো কালার। মাদ্রাসি আছে তিনশো টাকা পিস, একদম লাল চোখের, খুব কম দাম। এখন সব গলা বাঁধা কালচিরা, ওড়াই লাইনের প্রত্যেকটাই।
আর এখানে আছে কিং পায়রা, দেড় হাজার দু হাজার টাকা করে পেয়ার কিং পায়রা, বিগ বিগ সাইজ, মুরগির মতো মোটা কিং পায়রাগুলো নতুন পায়রা, সবে এক দশকের পায়রা, আরও আরও বড় হবে পায়রাগুলো। কিছু পাঠা আছে। কিং পায়রা সাধারণত মগরাহাট আসে না, তো আজকে দেখলাম অনেকগুলোই এসছে কিং পায়রা, আর লক্কাও এসছে অনেক। এই কালশিয়াটা চারশো টাকা, গলা বাঁধা লেজ বাঁধা, এটা খুব ভালো ওড়াই লাইনের। আর এখানে শিয়া আছে তিনশো টাকা করে পিস, এগুলো খুব ভালো পায়রা, প্রত্যেকটাই ওড়াই লাইনের। এই দেখুন কালশিয়াটা।